ভাই।
হ্যাঁ।
বাজারত না দেখলাম, আবার কখন আসলেন?
ও বাজারত গেছিল না হলো যে আমার ছোট বেটাটা আছে না, ছোট বেটাটা কইছিল যে বাবা আমার জন্য একটা জার্সি আনো তো।
হ্যাঁ,
তো গেলাম আর্জেন্টিনার একটা জার্সি দাম করলাম, তো দাম চাইলো ৫০০ টাকা।
কি কন?
৫০০ টাকা।
৫০০ টাকা যে একটা জার্সি?
হ্যাঁ।
হয়?
হয়।
ওরে বাবা রে বাবা।
তারপরে ওর থেকে আগে গেল, এখন এক লোক ঘাড়ত করে নিয়ে বেড়াইতেছে আর কইতেছে ২০ টাকা পিস, ২০ টাকা পিস।
কি?
২০ টাকা পিস।
ওটা ৫০০ টাকা?
হ্যাঁ।
আর্জেন্টিনা?
হ্যাঁ।
এটা ২০ টাকা পিস কোন পিস?
ওই যে ব্রাজিল।
কি কন?
ব্রাজিলের জার্সি বিক্রি করতেছে ২০ টাকা পিস।
তারপর?
তো ওরে দুইটা নিয়ে আসনু বাড়িত।
হ্যাঁ।
নিয়ে এসে বেটাক দিনু, তো বেটা কইলো যে আমি করি আর্জেন্টিনা, আর তুমি আনছো সিরিয়াতে না ব্রাজিলের।
হ্যাঁ, কি কন আপনি?
হ্যাঁ। তো একবার ফেলে দিল, আমার টাকার কোনো মূল্য নেই, এই জন্য এটে বসে চিন্তা করছ।
হবে কি?